আমাদের এই আজকের প্রোগ্রামটার টাইটেল হচ্ছে সংবাদ মাধ্যমের পাতায় পাতায় জুলাই গণ অভ্যুত্থান।
হুম
এই টাইটেলটা চুজ করার পেছনে অন্যতম কারণ হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানে যখন দেশ জুড়ে ইন্টারনেট ক্র্যাকডাউনের মতো একটা অবস্থা চলছিল, দেশ জুড়ে যখন মানুষের কাছে সত্য সংবাদটা কোথায় কি হচ্ছে দেশে আদপান্তে যখন জানা যাচ্ছিল, তখন পত্রিকাই ছিল একমাত্র যোগাযোগের মাধ্যম, একমাত্র নিউজ তথ্য জানার মাধ্যম।
হুম
তো সেই সময় পত্রিকাগুলি একটা দারুণ একটা রোল ছিল, সেটা যে পত্রিকায় হোক না কেন সব পত্রিকা একটা দারুণ একটা রোল ছিল। সেই রোলটাকে আমরা কখনো ইগনোর করতে পারি না। আমরা সকালবেলাও দেখা যেত যে আমরা নিউজ পেতাম না, সংবাদ মিডিয়াগুলি সে সময় ফ্যাসিস্ট হাসিনা সরকারের তাবেদারি করতো, কিন্তু এই নিউজগুলি সত্য সংবাদগুলি প্রচার করতো। আমরা উন্মুখ হয়ে বসে থাকতাম যে কখন আমরা নিউজ পেপারটা হাতে পাবো, কখন দেশে আনাচে কানাচে কোথায় কোন ধরনের ঘটনা ঘটেছে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারবো।
হুম।
তো সেই সংবাদ মাধ্যমের যে একটা রোল ছিল, সেই বিষয়ের রোলটাকে আমরা জুলাই গণঅভ্যুত্থানের পর আমরা দেখেছি যে এটাকে হাইলাইট করা হচ্ছে না, বা অনেক পত্রিকা নিয়েও টু সাম এক্সটেন্ট একটু ক্রিটিসাইজ করা হচ্ছে। তো পাবলিক লেভেলে এটাকে আরো বেশি ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম, বাংলাদেশ তরুণ কলাম লেখক ফোরাম যেহেতু লেখালেখির জগতের সাথে বিচরণশীল, আমরা নিয়মিত পত্রিকাতে কলাম লিখি, ফিচার লিখি, সম্পাদকীয় লিখি, আমরা অনুবাদ পর্যন্ত করে থাকি, ইংলিশ টাইটেল লিখি, বা আরো ধরনের সামাজিক এবং ক্যাম্পাস বাস্তবতায় পলিসি মেকিং এর জায়গা থেকে ইন্টারন্যাশনাল ইস্যুগুলোকে ক্রিটিক্স করে আমরা লিখে থাকি। তো আমাদের একটা দায় পড়ে যায় যে এই ধরনের আমরা সেই জায়গাগুলোতে লেখাগুলি লিখে থাকি, সেই লেখাগুলিকে মাধ্যমগুলি যেন কোনোভাবে নেগলেক্টেড বা উপেক্ষিত না হয়। তো সেই জায়গাগুলিকে আরো বেশি ইম্পর্টেন্স দিয়ে আমরা আমাদের আজকের এই প্রোগ্রামটার টাইটেল নির্ধারণ করি সংবাদ মাধ্যমের পাতায় পাতায় জুলাই গণ অভ্যুত্থান। এটা অন্যতম ফোকাস হচ্ছে আমাদের সেই 1 জুলাই থেকে শুরু করে 36শে জুলাই পর্যন্ত যতগুলি সংবাদ মাধ্যম জুলাই কেন্দ্রিক নিউজগুলি কাভার করেছে, যেগুলি লিড নিউজ হয়েছে, সেই লিড নিউজগুলিকে কাভার করে দেওয়া। তো যার মাধ্যমে টিএসসি যেহেতু একটা বাংলাদেশের হাব বলা যায়, ঢাকা ইউনিভার্সিটির হাব, তো সেই হাবের জায়গা থেকে অনেক মানুষ যেন খুব সহজেই আমাদের কাছে মেসেজটা পৌঁছে দিতে পারে, এটা অন্যতম একটা উদ্দেশ্য ছিল।
ভাই, প্রোগ্রাম ডিটেলস, সেটা হচ্ছে টাইমটা এবং
প্রোগ্রাম ডিটেলস এটা আছে আজকে আমাদের জাস্ট আমরা জাস্ট প্রিপারেশন নিচ্ছি। আমাদের প্রোগ্রাম কর্মসূচি হচ্ছে 16 জানুয়ারি 11টা 12টা থেকে এটি ইনঅগুরাল হবে। আমাদের মাননীয় প্রক্টর স্যার আসবেন, আমাদের তিনটা ডিপার্টমেন্টের চেয়ারম্যান স্যার সহ আরো অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব এটা ইনঅগুরাল করবেন। পাশাপাশি আমরা অনেক মিডিয়া কর্মীকে আমরা ইনভাইট করেছি, তো ওনাদের মাধ্যমে আমরা পুরো বিষয়টা সাজাবো।
হুম। এমনি আমাদের গভর্নমেন্টের থেকে কাউকে কি ইনভাইট করা হয়েছে কিনা?
এটা দিনব্যাপী প্রোগ্রাম। গভর্নমেন্ট থেকে আমরা নাহিদ ভাই, আসিফ ভাইয়ের মাধ্যমে রিচ করতে পেরেছি, বা কিন্তু ওনাদের বেশ কিছু প্রোগ্রাম ছিল বা ক্যাবিনেটে ব্যস্ততা ছিল, যার কারণে ওনাদেরকে রিচ করতে পারিনি।
হুম হুম
ইভেন সার্জিস ভাই এবং হাসনাত ভাই আরও যারা ছিলেন এদেরকে রিচ করতে পেরেছি, বা ব্যস্ততার কারণে বা বাস্তবিক ব্যস্ততার সাথে আমরা রিচ করতে পারিনি।
হুম হুম হুম। আচ্ছা, কয়দিন হবে?
এটা আগামীকালে শুধু একদিন ব্যাপী।
শুধু একদিন? আচ্ছা, ঠিক আছে।